আপনারা অবগত আছেন যে আজ মূলত দেশের পার্লামেন্টের মধ্যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আমাদের সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য করেছে, আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে তীব্র বিক্ষোভ এবং নিন্দা জানাচ্ছি এবং আমরা কর্মসূচি হাতে নিয়েছি। আজ ভারতের রাষ্ট্রপতি মহোদয়া মাননীয়া শ্রীমতী দ্রৌপদী মুর্মুর কাছে আমরা জেলা শাসকের মাধ্যমে ডেপুটেশন দিতে যাচ্ছি। আমাদের বক্তব্য যে দেশের সংবিধান যে রক্ষা কবচ, দেশের রক্ষা কবচের উপর আঘাত। আমরা মনে করি শিক্ষার প্রতীক আম্বেদকর, মানবতার প্রতীক আম্বেদকর, সম্মানের প্রতীক আম্বেদকর, স্বাভিমানের প্রতীক আম্বেদকর। আমরা সংবিধানের ন্যায়ের জন্য আমরা লড়াই করছি। সংবিধানের যে ন্যায় অধিকার, অধিকার মধ্যে আমাদের দিয়েছে আমাদের মধ্যে সামাজিক মেলবন্ধন। কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিজেপি এবং আরএসএস এর সরকার এই মেলবন্ধনটাকে নষ্ট করতে যাচ্ছে এবং যে সংবিধান, ভারতের সংবিধান রক্ষা কবচ, এটাকে আজকে ধূলিসাৎ করতে যাচ্ছে। আমরা অমিত শাহজির কথায় আজ আমরা স্তম্ভিত এবং আতঙ্কিত। ওরা চাচ্ছে আবার মনুস্মৃতিতে চলে যেতে, কিন্তু আমরা ভারতবাসী, আমরা এটা করতে দেব না। আমরা যখন সংবিধানের উপর আলোচনা করতে চাচ্ছি, তখন ওই আলপটকা মন্তব্য করলে ভুল হবে। এটা আলপটকা মন্তব্য না, এটা আরএসএস এবং বিজেপির এটা প্রি-প্ল্যানে কাজ করেছে। যে যখন আমরা 75 বছর সংবিধানের উপর আলোচনা করতে যাচ্ছি, তখন প্রি-প্ল্যান আমাদের যে নেতা রাহুল গান্ধী, এই রাহুল গান্ধীর প্রতি মানে ব্লেম ছড়িয়ে মিথ্যা মামলা জড়িয়ে দিচ্ছে এবং আমাদের যে সিনিয়র নেতা খার্গেজি, খার্গেজির উপর মিথ্যা মামলা দিচ্ছে। সেজন্য আমরা কংগ্রেস থেকে বিক্ষোভ কর্মসূচি জানাচ্ছি যে অবিলম্বে অমিত শাহকে বরখাস্ত করতে হবে এবং দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চেতে হবে।